নন্দনপুরি হাঁটতে মনে। গাড়িটা একটু সাইড করো, গাড়িটা একটু সাইড করছেন। তুমি এবার রং চালাও কি দেওয়া লাম লাম, তুমি এবার রং চালাও কি দেওয়া? তুমি তো আগে মাইরে ফেলাইলে না ফুলের মধ্যে আমার ওভারটেক করে।
ব্রেক কম,
ব্রেক কম, তুমি আমার তাহলে ব্রেক দিছো, কই যদি আমি পিছে থাকি তাহলে তোমার পারবো, নাহলে মারি দিই।
তো এইভাবে টানো হলে মেয়ে, যদি এখন তুমি বাইরে লাগাইতে তুমি তো মরলাই নে, তে তুমি আমারও মারলাই নে। এখন দুইটা জিনিস, তুমি মুসের মধ্যে যে বাবা ওভারটেকটা করছো, আমার ফোনের মধ্যে রেকর্ড আছে, এখানে তুমি গলত করছো। আমি তো আইছি, আমার তো বাজলো না, এখন তুমিও সাথে ফেললাই না, এবার সাথে ফেলাই না, বুঝছো? এরকম ওভার স্পিডে তুমি খুব ওভার স্পিডে মানে খাইতে আইছো, আমি চলে তোমার খাইতে আইতে রেলে আমি তোমার সিসি চাইছি, বুঝছো? এরকম তুমি রং।